হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। কণিকাকে নতুনভাবে আর নতুন মানে vlogটা নতুনভাবে দেখতে তোমাদের হয়তো অনেকেরই অসুবিধা হচ্ছে, তবে আমাকে সেভাবে কেউ কমেন্ট করোনি যে কণিকা আমাদের অসুবিধা হচ্ছে। মোটামুটি সবাই বলেছো যে ঠিক আছে। তবে দেখলাম আমার দু তিনজন দিদিভাই বলেছো যে কণিকা এইভাবে vlog দিচ্ছ, আর এত না বলেছো এত ছোট vlog দিচ্ছ কেন। তো সেই আর কি, তো একটু অ্যাডজাস্ট করো কটা দিন, কারণ আমার কিছু প্রবলেম চলছে, যে কারণে আমি ভিডিও ঠিকঠাকভাবে মানে ভিডিও শ্যুট রেগুলারই করছি, তবে আমি দুটো ফোনে শ্যুট করতে পারছি না। আসলে সত্যি কথা বলতে আমার সমস্যা হচ্ছে আমার মোবাইলটা একটু প্রবলেম হয়েছে। আর কালকেও তোমাদেরকে গতকাল বলেছিলাম যে আমি একটুখানি মানে সব কিছু থেকে নিজেকে একটু রেস্ট দিতে চাইছি, সেটা হচ্ছে না যদিও, তবুও ইউটিউব থেকে যতটুকুনি ফাঁকি দেওয়া যায়, যাক তোমাদেরকে মনের সত্যি কথাটা বলেই ফেললাম। কিন্তু এটা আমার কাজের জায়গা, তাই আমি যতটুকুনি অ্যাক্টিভ থাকতে পারি ততটুকুনি অবশ্যই থাকবো। চলো আজকে ডেলি vlog এ ফিরি। আর তোমার তোমরা একটু কমেন্ট করে জানিও তোমাদের কি এরকম ছোট vlog আর এইরকম রেশিওতে দেখতে অসুবিধা হচ্ছে কিনা, মানে ইউটিউবে যেমন আর কি দেয় রেশিওতে ভিডিও আমরা করি, তো সেরকম কি ভিডিও দেখতে চাও ছোট করে ভিডিও ফ্রেমে, নাকি লম্বা ফ্রেমে দেখতে তোমাদের অসুবিধা হচ্ছে না? তো আজকে বাড়িতে কাতলা মাছ রান্নার বায়না হয়েছে। আমি মাকে বলেছিলাম তুমি অল্প করেই নিয়ে এসো। আমার শাশুড়ি মা কি করেছে, বলছে কণিকা বাড়ি এসে গল্প দিচ্ছে ঠিক আমার বাবার মতো, বলছে পাঁচ কেজি ওজনের একটা, পাঁচ কেজি তো বললো না আট কেজি বললো, বললো অনেক বড়, আট কেজি হবে বোধহয়। বলছে অত বড় একটা কাতলা মাছ কেটেছে, ওখান থেকে এক কেজি বা অল্প দেবে না, বেশি নিতে হবে, তো আমি দু কেজি এনেছি। তো আমি বললাম যে খুব ভালো করেছো, তাহলে সবাইকে নেমন্তন্ন করে দাও, এসে সবাই মিলে আমাদের বাড়িতে আজকে খাওয়া দাওয়া করবে। তো দুপুরে আমার জায়েদের আজকে আমাদের বাড়িতে নেমন্তন্ন করেছিলাম। আর আমার এই বিষয়টা বেশ ভালোই লাগে, সবাইকে মাঝে মাঝে নেমন্তন্ন করে নিজের হাতে রান্না করে খাওয়াতে। ইচ্ছা করে তো বাবার বাড়ির সবাইকেও খাওয়াতে, আমার দিদিরা রয়েছে তো তাদেরকে আর পারি না, ওই জন্য শ্বশুরবাড়ির এই এদেরকে একটুখানি আনন্দ ফুর্তি এদের সাথেই করি। আমার ননদরা আসলে তাদের সাথে, বা আমার ভাসুর যা রয়েছে তারা আসলে একটুখানি আনন্দ হয়, বিশেষ করে বাচ্চাগুলোর সাথে, এই আর কি। তো আমরা খাবো, ওই বাচ্চাগুলো খাবে না, আর অবনীতা রয়েছে, অদ্রিকা রয়েছে। তো মাকে বললাম তুমি এক কাজ করো, এতগুলো মাছ তো খেয়ে শেষ করা যাবে না, সবাই না হলে ওরা তোমরা খেয়ে শেষ করতে পারবে না, তো ওই জন্য আর কি মাছটা আমি রান্না করে দিচ্ছি। আর আমাদের বাড়িতে কোনো ভালো মন্দ রান্না হলে আমার শাশুড়ি মা রান্না করতেই চায় না, মানে আসলে সেটা মায়ের দোষ না, বয়স হয়ে গেলে ভয় পায়, মানে ভাবে যে যদি উল্টোপাল্টা হয়ে যায়। তাও তো মাঝে মাঝে আমি বলি তুমি আজকে একটু করো, আজকে আর ইচ্ছা করছে না, মাছের গন্ধ ভালো লাগছে না, তখন করে। তবে হ্যাঁ, মাছ মাংসটা আমাকে এখন ধুয়ে দেয়, আমার কাঁচা মাছ মাংস না ধরতে কেমন একটা লাগে, তারপরে তো নুন হলুদ কোনো রকমে মাখিয়ে আবার হাত ধুতে হয় বারবার।
তো যাই হোক, এদিকে দেখো মাছের ঝোলটা রেডি হয়ে গেছে। দুপুরবেলা সবাইকে খাইয়ে দাইয়ে তারপরে আমি একটু ক্লান্ত হয়ে গেছিলাম, তারপরে ভিডিও এডিট ছিল, ভিডিও এডিট করে রাত্রেবেলা মানে সন্ধ্যাবেলা তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এখন কি করব বলো তো, সন্ধ্যাবেলায় একটু চা খেতে হবে। সকালবেলা তো চা খাওয়ার পর্ব শেষ করেছিলাম, আর একটু মাথাটাও ধরেছে, ওই জন্য চশমাটা পরেছি সন্ধ্যাবেলায়। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, কিন্তু সন্ধ্যা দিয়ে মানে সন্ধ্যা দেওয়ার আগে ঘরের কাজকর্ম যেটুকুনি ছিল, যেমন ধরো ঘরদোর একটুখানি ঝাড়পোছ করা, সেটা করে নিয়েছি বিকালবেলা সবাই যেটা করে। তারপরে সন্ধ্যাটা দিয়ে হাত মুখ ধুয়ে জামাকাপড় চেঞ্জ করে সন্ধ্যা দিয়ে তারপরে কিন্তু এসেছি আবার এই যে রান্নাঘরে চা করতে। আর চা আজকে একটু বেশি করতে হচ্ছে, কারণ স্যার এসেছে, তারপরে দাদা এসেছে বিকেলবেলা, উজ্জ্বলের সাথে একটু দরকার আছে ওই জন্য। তো সবার জন্য চা করে নিলাম। আর এবার আমি কি করব, ও আচ্ছা, রাতের সবজি গোছাবো। তো রাতের ঘরটা কেমন দেখতে লাগে সেগুলোই দেখাচ্ছিলাম, গাছগুলো একটু দেখছিলাম আমি। তারপরে এখানে যে বর বউ সবাই মিলে মানে দুজনে মিলে আর কি চা খেতে বসে পড়েছি। আর আমাদের সাথে সঙ্গ দিতে এসে গেছে আমার পেস্তা বাবা। তো যাই হোক, মাকে চা দিয়ে এসেছি, মানে ওদের ওদের সবাইকে চা দিয়ে এসেছি, ওরা চা খাচ্ছে আর আমরা এদিকে চাটা খেয়ে নিচ্ছি। তো তার সাথে সাথে উজ্জ্বলের সাথে একটু কথা বলছি, মানে সারাদিন পর, সারাদিন শুধু ওর কাজের জন্যই আমাকে মানে আসতে হয়, কণিকা এটা দাও ওটা দাও সেটা দাও, হ্যাঁ তারপরে মাঝে মাঝে আমার পিঠ চুলকে দাও মাথা চুলকে দাও, এই সমস্ত লেগেই রয়েছে। এই মাথা চুলকানো পিঠ চুলকানো নিয়ে না কি যে ঝামেলা বেঁধে যায় তুমি জানো না তোমরা, মানে ওগুলো মজার ঝামেলা। তো দুপুরবেলা মানে সকালবেলায় বাজার করা হয়েছিল, কিন্তু সেই বাজার আমি গুছিয়ে রাখতে পারিনি, রান্নাবান্না এদিকে ব্যস্ততা, দুদিকে সবদিকে রান্নাবান্না বুঝতেই পারো হয়ে ওঠে না। আর তারপরে মাকে বলেছিলাম একটু গাজর আনতে, তো গাজর এনেছে, টমেটো, তারপরে হচ্ছে লাউ শাক। লাউ শাকগুলো এত সুন্দর দেখতে না, মানে আমিও সকালবেলা যখন মেয়েকে স্কুল দিয়ে আসি তখন দেখেছিলাম, দেখে এসেছি, পরে দেখলাম মা নিয়ে এসেছে। তারপরে লাল শাক এনেছে, লাউ শাক এনেছে, সিম এনেছে, আর বাঁধাকপি ফুলকপি আনতে বলেছিলাম। মাকে বলেছিলাম যে যতই দাম হোক না কেন তুমি বাঁধাকপি আনবে আজকে, তো বললো ঠিক আছে। আর এখানে তোমার আদা আর হচ্ছে লঙ্কা, ব্যাস এই হচ্ছে বাজার। এবার এই বাজারগুলো সব আমি গুছিয়ে রাখবো। আর পুরোনো যে বাজারগুলো ছিল সেগুলোকে আমি সব বের করে ফেললাম, আলাদা একটা জায়গায় রেখেছি, অল্প কিছুই ছিল। তো ওটা ভাবছি রাতে লাউ শাকটা কেটে রাখবো, তার মধ্যে দেবো, যেমন কয়েকটা কাঁকরোল গাছের, তারপরে হচ্ছে আর কি ছিল, আচ্ছা গাছের বেগুন আছে, তারপরে দুটো চারটে কুদরি ছিল, পটল ছিল বেশ কয়েকটা। এই সমস্ত কেটে লাউ শাকের মধ্যে দিয়ে দেবো। গতকাল সরি আগামীকাল রান্না করব, তখন খেতে পারবো। তো এবার এই তো সবজি সব গোছানো হয়ে গেছে, জায়গায় রেখে দিচ্ছি। এবার রান্নাঘরে যে সবজির খোসা টোসাগুলো পড়েছে সেগুলো একটুখানি গুছিয়ে রাখবো।
আর রান্নাঘরে আমি দেখছিলাম যে কি কি আছে, মাঝে মাঝে গামলার মধ্যে এটা ওটা রাখা থাকে, তো আমি নিজেই বুঝতে পারি না যে কি কি রাখা আছে। সমস্ত কিছু গুছিয়ে রাত্রেবেলা খাবার রেডি করে এদিকে কিন্তু আমি লাউ শাকটাও কেটে নিয়েছি। তো দেখো লাউ শাকগুলো এত সুন্দর করে কেটেছিলাম, মানে সব একরকম সাইজের, খুব সুন্দর করে কেটেছি। এরকম সুন্দর করে সবজি কাটা দেখলে আমার বাবার কথা মনে পড়ে, আমার বাবা আমার মাকে এইভাবে ঠিক সবজি কেটে দিত। তো চলো আজকের মতো এন্ড করলাম ভিডিওটা, টাটা।